সকালের নরম আলোয় এগিয়ে চলছে ছোট একটি ডিঙ্গি নৌকা। নৌকায় মাত্র দুজন, হ্যাঁ দুজনই আমাদের জেলে ভাই। এক পাশে সবুজ বনে ঘেরা সুন্দরবন, আরেক পাশে বিশাল সমুদ্র। তাদের চোখে এখন একটাই লক্ষ্য, মাছ ধরা। এখন দাঁতনে মাছ উঠছে প্রচুর, আর দাঁতনে মাছ মানেই জাল ছেঁড়ার ঝুঁকি অনেক বেশি। ওনাদের যে জালগুলো সেট আপ দেওয়া আছে সেখান থেকে বেশ কিছু জাল নষ্ট হয়েছে আগেই, আর এ কারণেই ওরা আজ এনেছে নতুন আরেকটা জাল। পুরনো জালগুলো চেক করার আগে নতুন এই জালটা ঠিকঠাক মতো সেট করে নিতে হবে। আর নতুন জালটা সেট আপ করার পরেই ওদের নৌকায় উঠে বসলাম আমি। উদ্দেশ্য একটাই, দাঁতনে মাছ ধরতে যাচ্ছি। চলুন দেখা যাক। তলে ঢুকে গেল। দুইজন দুই দিকে এখন না। এই যে উনি হচ্ছে চলে গেছে, ওনারও কিন্তু জাল ফালানো আছে, তবে ওনার জালটা হচ্ছে উনি নৌকা নিয়ে চেক করবে না, উনি ডুবাই ডুবাই চেক করবে, যে কারণে জাল টানার কাজ শুরু হয়ে গেছে। এই রে দেখছেন কত বড় বড় লাহার, দেখছেন রে কি ভাঙ্গাটা ভাঙলো। আই তো ডাইরেক্ট আমাকে উপরেই পড়লো লাহারটা। মুজাম্মেল ভাই,
এটা সবই করবেন দেখবেন আমাকে শুনলই এই জন্য কাজ করে
তাই নাকি আস্তে আস্তে করে শুরু হবে? হ্যাঁ তুফান।
ওর
জালাটা কত বড়?
ও মাথা
এই একটাই না আরো আছে?
জ্বালা তিন দিন
ও দর্শক দেখেন এই আর একটা তুফান এই যে আসতেছে, দেখেন দেখেন কি অবস্থা করে ও। দেখছেন এই নৌকোটা কোথায় উঠে ফেলাইছে, দেখেন এই পিছনে গেল, ভাঙবে ভাঙবে, একদম কিনারা দিয়ে ভাঙবে। আরো একটা গেল।
এটা আগাতার মানে উদ্দেশ্য এটা ভাঙবে কমবে কমবে, এই জন্য মানে
ও এই জায়গাটাই ভাঙে বেশি না? তো এই যে ঢেউগুলো না, এই ঢেউগুলো কিন্তু মানে অ্যাজ ইউজুয়াল সবাই সহ্য করতে পারে না। অনেকের হচ্ছে বমি আসে এই ঢেউগুলোতে, কারণ দেখা যায় একদম উপরে উঠেই ফেলায়, আবার নিচে নামাই ফেলায়। এই যে দেখেন এই কত বড় একটা লাহার, দেখছেন এই পানিটা যায় কিভাবে, দেখেন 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 দেখেন, বাস চলে গেল। ওই যে ভাঙতেছে, ওই যে ভাঙতেছে একদিকে। যাই হোক, আমাদের জাল টানার কাজ শুরু হইলো। আমরা কি জালের এক সাইড দিয়ে ধরছি ভাই? ও পোয়া মাছ, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। সাইজ দেখেন, সাইজ দেখেন, পোয়া মাছের সাইজ দেখেন, মাশাল্লাহ সাইজ, মাশাল্লাহ সাইজ। একদম লাল পোয়া আছে না, দেশি পোয়া, কিন্তু লালটা আর কি।
হয়
লাল পোয়ার ভিতরে আবার টাইপস আছে কিন্তু, সাগরের পোয়াটাকে অনেকে লাল পোয়া বলে, বাট এটা হচ্ছে দেশি পোয়া। এটা খুবই মজার মাছ, সাইজও বেশ বড়। কি হয়েছে, কি হয়েছে?
টাহা টাহা টাহা।
টাহা হয়েছে না?
হুম হয়
কাঁকড়ার দাম কিন্তু বেশি।
ও 10টা মাছ একটা কাঁকড়া, চিন্তা করো।
10টা মাছ একটা কাঁকড়া বর্তমানে একটা কাঁকড়া
দেখেন কাঁকড়াটাও মোটামুটি ভালো সাইজ, কত 200 গ্রাম হবে?
হয়।
হ্যাঁ হ্যাঁ, দেখো টাহা টাহা করে আবার কামড় খাইও না। বাস মোটামুটি কি করা কমপ্লিট। বাস হ্যাঁ, চলে যাও নিচে চলে যাও একদম। এই যে আমাদের জাল টানার কাজ চলছে মাশাআল্লাহ। ঘড়িতে হচ্ছে এখন সময় বাজে সকাল 9টা, আর এই সময়ে আমাদের জাল টানার কাজ শুরু হলো। আর যেহেতু এখানে লাহার আছে, লাহার বলতে যে তুফানগুলো আছে, যে কারণে আমি নৌকার সামনে যাচ্ছি না আপাতত, আরও পরে যাব। দেখা যাক কিছুক্ষণ হচ্ছে ওর জাল টানা শেষ হোক। আর আরও একটা কাঁকড়া চলে আসছে, ও যে দেখতে পাচ্ছেন ওর দুই পায়ের মাঝখান থেকে দেখেন, দেখছেন? এটাও মোটামুটি 150 গ্রাম সাইজের কাঁকড়া।
এটা তো হুম পুরুষ
200 গ্রাম হবে? পুরুষ না মহিলা? কাঁকড়াগুলো ছাড়াইতে একটু সময় লাগে, জাল নষ্ট হয়, কিন্তু যেহেতু কাঁকড়ার দাম বেশি এই জন্য হচ্ছে পোষাই যায় আর কি। আমার দিকে আসিস না, আমার দিকে আসিস না বাবা, নিচে যা, নিচে যা, নিচে যা, নিচে যাও, নিচে যাও, নিচে যাও। যাচ্ছে দেখছেন, লাইন পেয়ে গেছে, এই চলে গেছে। এইবারে দেখেন কি আসলো, দেখেন দেখেন, এই যে দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, গলদা চিংড়ি, গলদা চিংড়ি। হ্যাঁ, চিংড়ি মাছের জালে আসে খুব কম না?
মাছ থাকলে বাজে কম বেশি।
ও, যখন মাছ বেশি থাকে। চিংড়ির কি সিজন চলে নাকি এখন?
হ্যাঁ
ও আচ্ছা, গলদা চিংড়ি, দাঁতনে মাছ এগুলোর সিজন চলে। যদি দাঁতনে মাছ ধরতে আসছি, এখন অবধি একটা দাঁতনে মাছের দেখাও আমরা পাইনি, তবে গলদা চিংড়ি দেখা কিন্তু পেয়ে গেলাম। হ্যাঁ, জাল তো খালি ছিঁড়তেই আছো, এই জাল কি সারা দেয় পরে আর?
এ বাদ যেখানে উঠুন শেষ, নতুন জাল আবার বান্ধা লাগবে।
তাই এই যে গলদা চিংড়ি দেখছেন, আপনাদের পছন্দের গলদা চিংড়ি, একদম লাইভ সুন্দরবনের গলদা চিংড়ি। এখন জাল টানার কাজ চলছে, আমরা এখন অব্দি একটাও দাঁতে মাছের দেখা পাইনি, যদিও এই যে বলতে বলতে চলে আসছে, দেখছেন? দেখেন মাছের সাইজ দেখেন, মাশাআল্লাহ সাইজ।
মাছ সারানো হচ্ছে, এই মোটামুটি বেশ ভালো সাইজ। ওকে ওকে, নাইস, রাখেন। এই যে কিছুক্ষণ পরে পরে মানে একটা দোমা আসে, নৌকাটা একদম উপরে উঠে যায়। এই যেমন বর্তমান উপরে উঠে গেছে, আবার নিচে নেমে যায়। মানে এই যে আপ অ্যান্ড ডাউন, এই আপ অ্যান্ড ডাউনের কারণে যেটা হয় মানে মাথার ভিতরে চক্কর দেয়। হ্যাঁ, মোটামুটি দুর্বল মানুষ হইলে তো হয়েছে, আর যারা রেগুলার থাকে তাদের হিসাব আলাদা, বাট আমাদেরও হচ্ছে কষ্ট হয়, অনেক কষ্ট হয়। তো কথা বলতে বলতে এদিকে আরেকটা মাছ চলে আসছে। এই হচ্ছে মাছটা, দেখতে পাচ্ছেন, আর একটা দাঁতনে মাছ চলে আসছে মাশাআল্লাহ। এবং এই দিকে দেখেন, এই যে সাঁতার কাটতেছে, সাঁতার কাটতেছে। এদিকে আরেকটা সারানো হচ্ছে। বেশ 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 বেশ, দেখছেন জাল ছিঁড়ে ছিঁড়ে বের করতে হচ্ছে। এদিকে আর এক পিস আছে, এইখানে, এই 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 উঠছে উঠছে, বাস। এখানে আর একটা মাছ আসছে, এই যে দেখতে পাচ্ছেন মাছ। কি হয়েছে, কাঁকড়া একটু বেশি জ্বালায় মনে হইতেছে আজকে।
আজ একটু ভালো দেখি কাপড়।
কাঁকড়া আজকে বেশি না? কাঁকড়া, এটা একটা পুরুষ কাঁকড়া। আক্রমণ করতে চায় সে, চলে গেছে, জায়গায় চলে গেছে। আর এক পিস মাছ আসলো মাশাআল্লাহ। এটা মারা গেছে, এটা মারা গেছে, এটা হয়তো অনেক আগে লাগছে জালে। দর্শক, দেখতে দেখতে আমাদের এক ফের জাল টানা কমপ্লিট। আমরা হচ্ছে এই যে একটা জাল চেক করলাম। এই জালটা কয় হাত ছিল ভাই?
400।
400 হাতের মতো ছিল জালটা। তো এই হচ্ছে জালের একদম শেষ মাথা বা শেষ খুঁটি। আমরা হচ্ছে এই দিক থেকে জালটা চেক করতে করতে আসছি এবং জালটা চেক করা কমপ্লিট। এই 400 হাত জাল টেনে কিছুটা হলেও ধরা দিয়েছে দাঁতনে মাছ। যতটা কষ্ট ঠিক ততটাই আনন্দ এই কয়টা মাছেই। সুন্দরবনের বুকে এমন সাফল্য, এটাই তো আমাদের প্রাপ্তি। এভাবেই কাটে আমাদের জেলে ভাইদের দিন। প্রতিটি জাল ফেলার পেছনে থাকে আশা, আর জালের প্রতিটি টানের সাথে মিশে থাকে সংগ্রাম। আজ হয়তো বেশি মাছ ধরা যায়নি, তবু এই নদী, এই বন, এই খোলা আকাশ সব মিলিয়েই একটা অন্যরকম শান্তি এনে দেয়। একসময় সূর্য ঢলে পড়ে পশ্চিমে, নৌকা ফিরে চলে ঘাটের দিকে। পেছনে পড়ে থাকে জালের রেখা আর বুক ভরা কিছু গল্প। এই গল্পগুলোই আমরা তুলে আনি আপনাদের কাছে, কারণ মাছ শুধু খাবার নয়, এটা একটা জীবন, একটা সংগ্রাম, একটা সৌন্দর্য। কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।